রেসিপি বিয়েবাড়ির স্টাইলে শুক্তো। এখানে আমি পাঁচফোড়ন খালি কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এখানে তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব বড়ি। তেল গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, বড়ি তুলে নেব। এই তেলে দিয়ে দেব উচ্ছে। উচ্ছেকে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিয়ে দিলাম। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি লাল। এই তেলে দিয়ে দেবো বেগুন। বেগুন আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে দিয়ে দেবো কুমড়ো, মিষ্টি আলু, সজনে ডাঁটা আর গাজর। আর দেবো আলু আর কাঁচা কলা। সব আমি একসাথে করে নেব। 4-5 মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি সবজিটাকে। এখন দেব রাঁধুনি বাটা আর আদা বাটা। এর মধ্যে দেব নুন। এখন দেব আমি দুধ। এর মধ্যে অর্ধেক দুধ আছে, অর্ধেক জল আছে। পুরো দুধ দিলে শুক্তোটা বেশি ঘন হয়ে যায়, আমার ঘন বেশি ভালো লাগে না, পাতলা ভালো লাগে। তাই আমি দুধ আর জল একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবারে দেব হচ্ছে উচ্ছে, বেগুন আর বড়ি। এবারে দেব, এখানে রাখা আছে দুধ আর পোস্ত আর কাজু বাদাম বাটা। এবারে দেব মিষ্টি। মিষ্টি যে যেরম খায়, শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবারে দেবো 1 চামচ ঘি। শুক্তো আমার হয়ে গেছে। এবারে দেবো যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা। শুক্তো আমার হয়ে গেছে। এই আমার Ranju r hesel YouTube channel আছে, ওখানেই আপনারা এই রেসিপিটা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। এইরমভাবে শুক্তো করলে বিয়েবাড়ির মতো টেস্ট পাবেন আপনারা, যে কোনো অনুষ্ঠান বাড়ির মতো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।